কালের রাখালের দোষটা কোথায় বলো, একবার ভেবে দেখো। বাঁশিটা না বাজালে শ্রীমতী শুনবেন কি করে? ঈশ্বরের ক্ষেত্রেও ব্যাপারটা তো একই রকম, চিন্তা করে দেখো। মানুষ সৃষ্টি না করলে দুনিয়াটা চলবে কি করে? অতএব এই সাধারণ সত্যগুলির অনুসরণেই নদী মেশে সাগরে। পূর্ণিমার চাঁদ রাতকে আলোকিত করে জ্যোৎস্নায়, আমাদের রূপকথার গল্প শোনায় চাঁদের বুড়ি যুগ যুগ ধরে। বিরহী যক্ষ প্রেমের বার্তা মেঘের মাধ্যমে পাঠায়। অতএব একমাত্র যুক্তিসঙ্গত সিদ্ধান্ত হল পর্বত বহ্নিমান ধূমাৎ। ন্যায়শাস্ত্রের পুঁথি উল্টে দেখে নেওয়া যায় এই নিয়মটা কতটা বিশ্বাসযোগ্য। অবাধে পতনশীল বস্তুর নিয়মও দেখা যেতে পারে খতিয়ে, না হলে পরে হয়তো হাউতাশ করবে আর বলবে সবই ভবিতব্য, সবই ভবিতব্য।